চট্টগ্রামের পটিয়া উপজেলার কেলিশহর গ্রামটি সবজির জন্য বিখ্যাত একটি গ্রাম। এখানে প্রচুর পরিমাণে সবজির চাষাবাদ করা হয়ে থাকে। এখানের কৃষকরা প্রতিদিনই সবজি উত্তোলন করে, বিভিন্ন প্রকারের সবজি উত্তোলন করে পাইকারি বাজারে প্রেরণ করে। এখানে ঢেঁড়স চাষাবাদ করছে, এখানে চিচিঙ্গা চাষাবাদ করছে, এখানে করলার চাষাবাদ করছে, বরবটির চাষাবাদ করছে। আমরা আজকে সুধীর দাসের সাথে কথা বলেছিলাম। সুধীর দাস দীর্ঘ সময় ধরে এই ফসলগুলোর চাষাবাদ করে আসছে এবং তিনি খুব সুন্দরভাবে মাচা দিয়ে চিচিঙ্গা এবং করলা চাষাবাদ করেছেন, সারিতে ঢেঁড়সের চাষাবাদ করেছে এবং বরবটি চাষাবাদ করেছেন তিনি খুঁটি দিয়ে। চমৎকারভাবে এই সবজিগুলোর চাষাবাদ তিনি করেছেন এবং এই চাষাবাদগুলো করে তিনি লাভবান হয়েছেন এবং লাভবান হওয়ার ফলে তিনি প্রতি বছরই এগুলো করে থাকেন এবং প্রতি বছরই তার আবাদ কিছু কিছু বাড়তে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন, আর ঢেঁড়সের চাষাবাদ করা হয়েছে। এখানে দেখেন মাচায় করলা চাষাবাদ করেছে। এই করলা মাচা দিয়ে উপরে আপনার করলার লতা একেবারে পুরো মাচাটি ভরে গেছে এবং নিচে দেখেন করলাগুলো ঝুলে আছে, দেখতেও অপূর্ব লাগছে। আমাদের বাংলাদেশের আসলে গ্রাম এখানেই সুন্দর। সবজি উৎপাদন করছে কৃষকরা, সেই উৎপাদিত সবজি সাধারণ মানুষের কাছে চলে যাচ্ছে, আমাদের কৃষকদের উৎপাদিত সবজি। সুধীরদা, কেমন আছেন আপনি?
আছি, ভালো আছি।
তো এই যে আপনি এখানে দেখলাম যে ঢেঁড়স করেছেন, আবার করলাও করলেন, আবার এই যে ধুন্দুলও করেছেন। তো এই যে এতগুলো ফসল এখানে করলেন, আবার পাশে দেখতে পাচ্ছি বরবটিও রয়েছে। তো আপনি নিয়মিতই কি এগুলো চাষাবাদ করে থাকেন?
হ্যাঁ, হ্যাঁ, করি।
প্রতি বছরই করে থাকেন? এগুলো নিয়ে যদি একটু বলেন।
হ্যাঁ।
আমি ধরেছি, আপনি বলেন।
আমরা সারা বছরে কৃষিকাজের উপর নির্ভরশীল, আর কিছু তো করি না। ধান চাষ বা ক্ষেত এগুলো করি আর কি।
আচ্ছা, ধানও চাষ করে থাকেন।
ধানও চাষ।
তো এই যে এখানে কতটুকু জমিতে করলা চাষ করেছেন?
প্রায় 8 ঘন্টা, 8 ঘন্টা।
৮ ঘন্টা।
8 ঘন্টা।
আচ্ছা, ৮ ঘন্টা মানে হচ্ছে ১৬ শতক আমরা বলতে পারি।
হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা, আসল।
তো এখানে ধরেন এই যে করলা চাষ করলেন, এই ৮ ঘন্টা জমির মধ্যে করলা চাষ করে আপনার কতটুকু খরচ হয়েছে এবং এখান থেকে আপনি কি পরিমাণ ফলন এ পর্যন্ত পেয়েছেন এবং পাবেন বলে আশা করছেন?
স্যার, করলা খেতে এবছর কম হয়েছে, আর অন্য খেতে আর ভালো হয়েছে, কিন্তু এগুলো করলার ফসল কম হয়েছে।
আচ্ছা, করলার ফসলটা কম হয়েছে। আচ্ছা, আচ্ছা। হয়তোবা বিভিন্ন রোগবালাই, পোকামাকড়ের আক্রমণের কারণে।
হুম, হ্যাঁ, বিভিন্ন রকমের। হ্যাঁ, ঠিক আছে। ঢেঁড়স টেড়স ওগুলা বরবটি টরবটি এগুলো অনেক ভালো হয়েছে, এগুলো পয়সাও আছে।
আচ্ছা, মানে ঢেঁড়স আর হচ্ছে ওই যে ধুন্দুল করেও আপনি মোটামুটি লাভবান হয়েছেন।
ঢেঁড়সও ভালো হয়, হ্যাঁ। হ্যাঁ, ভালো হয়। হ্যাঁ, একটু করলার মধ্যে একটু কম হয়েছে লাভ, আর পোকে বেশি আকর্ষণ করতে।
আচ্ছা, আচ্ছা। যে পোকামাকড়ের জন্য তো আমরা অনেক সময় সেক্স ফেরোমনের কথা বলে থাকি।
হুম।
এই সেক্স ফেরোমন ফাঁদগুলো কি দেন কিনা আপনারা?
না, দিয়ে আমাদের কৃষি অফিস থেকে এগুলা দেয়, তো মাঝে মাঝে দেয় দিবার জন্য।
আচ্ছা, ওই যে জৈব বালাইয়ের যে পদ্ধতিগুলো।
হ্যাঁ, জৈব।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ,
তো ঢেঁড়স কতটুকু করেছিলেন?
ঢেঁড়স 5, 7, 8 ঘন্টা করেছি ঢেঁড়স।
৮ ঘন্টা। তো এখান থেকে কি পরিমাণ পেয়েছেন?
পেয়েছি ভালো।
আচ্ছা, তো এখনো তো তুলছেন না?
হ্যাঁ, তুলছি।
আচ্ছা, আরো কতদিন পাবেন বলে আশা করছেন?
আর প্রায় 1 মাসের উপরে পাবো।
১ মাসের উপরে। তো এখানে তো আবার দেখলাম যে ধুন্দুল করেছেন।
হ্যাঁ,
ধুন্দুল কতটুকু জায়গাতে করেছেন?
এগুলো ধুন্দুল করেছি যে প্রায় আপনার 10-12 ঘন্টা হবে। 12 ঘন্টা হলেও ধুন্দুল ভালো, এখন রেট আছে, ভালো রেট।
আচ্ছা, তো বরবটিও করেছেন।
হুম।
তো বরবটি কেমন পাচ্ছেন?
বরবটি কিছুদিন আগে দাম কম ছিল, এখন ভালো দাম আছে।
এখন দাম বেড়েছে না?
হুম, দাম বেড়েছে।
আচ্ছা, আপনাদের মানে যে পরিমাণ খরচ হয় তো সেটা কি আসলে পুষিয়ে আসে কিনা?
হুম। বসে আছে, বসে আছে।
দামটা পান কিনা আপনারা?
হ্যাঁ, পাই পাই।
কখনো পান, কখনো আবার মানে কমে যায় না?
কিন্তু মিলে সবগুলো মিলে সবগুলো তো পাই না, যেটা একটাই তো পাই, পাওয়া যায়। 4-5টা করলে একটা তো ভালো।
একটাতে ভালো পাওয়া যায়।
হ্যাঁ, সেরকম আর।
আচ্ছা, তো এমনি এই চাষাবাদটা আপনি কত বছর ধরে করে আসছেন?
প্রায় 25-26 বছর হচ্ছে আর কি।
এই চাষাবাদের পাশাপাশি কি অন্য কিছু করে থাকেন?
না, আর কিছু করি না। আর পুকুরের সামনে দুই একটা পুকুর আছে, ওগুলো মাছ করি আর কি। আর ছাগল, গরু ছাগল আছে আর কি।
করে মাছ চাষ করে থাকেন। আচ্ছা, ছাগল কয়টা আছে?
ছাগল 3টা আছে না, গরু 2টা আছে।
আচ্ছা, আচ্ছা। মোটামুটি কৃষি নিয়ে আপনার মানে পরিবারটাকে আপনি মানে জীবিকা নির্বাহ করেন হচ্ছে এই কৃষি থেকে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হুম। হ্যাঁ, ঠিক আছে।
অনেক ধন্যবাদ দাদা আপনাকে। আপনার জন্য অনেক শুভকামনা।
হুম।
বড় বড় ছিল তো।